বলেন এই জন্য করলো। বিশেষ করে যখন স্টেশন বা কোনো বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকবেন, কোন মহিলা ফকিরকে যদি দশ টাকা দেন, কোন মহিলা ফকিরকে যদি দশ টাকা দেন, মাথাটা আপনার দুই থেকে তিন মিনিট লাড়বে শুধু। দেখেননি ভাইরা না? দুই থেকে তিন মিনিট লাড়বে আর আল্লাহকে বলবে, আল্লাহ তুমি বেটার ব্যবসায় বরকত দাও, টাকাতে বরকত দাও, পরিবারে সুখ শান্তি ফিরিয়ে দাও। আপনাদের সাথে ঘটেছে কিনা বলতে পারবো না, কিন্তু আমরা তো এইখানে খাড়াই কিশনগঞ্জ, খাড়াই ডালখোলা, খাড়াই উত্তর দিনাজপুর, কোথায় কোথায় ঘুরে ঘুরে বেড়াই। অনেক মানুষ চাইতে আসে, আমরা ঘুরিয়ে পাঠানোর চেষ্টা করি না। যখনই টাকা দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা দিই, তখনই তারা মাথায় হাত দিয়ে, গায়ে হাত দিয়ে দোয়া করে। ভালো আচরণ। যদি মানুষের দোয়া নিতে চান, যদি পিতামাতার দোয়া নিতে চান, তাহলে ভালো আচরণ করুন, নম্র আচরণ করুন। পিতামাতার দোয়া যদি নিতে পারেন, যুবক ভাই একটা আমার দিকে তাকান, পিতামাতার কাছ থেকে যদি দোয়া নিতে পারেন, তাহলে ইহকাল লাভবান হবেন হবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। পিতামাতার সাথে ভালো আচরণ করুন, পিতামাতার মনকে জয় করুন, পিতামাতাকে সুখে শান্তিতে রাখুন, পিতামাতাকে কখনো গালি দিবেন না। এই ব্যবহার যদি পিতামাতার সাথে করতে পারেন, পিতামাতা একবার যদি বলে দেয়, আল্লাহ তুমি আমার ছেলেকে সুখে শান্তিতে রেখো, এই দোয়া কবুল হবেই। রাইফেলের গুলি মিস হয়ে যেতে পারে, কিন্তু পিতামাতার দোয়া মিস হবে না। রাইফেলের গুলি, বন্দুকের গুলি মিস হয়ে যেতে পারে, কিন্তু পিতামাতার দোয়া মিস হবে না। পিতামাতা মুখ দিয়ে যে কথাই বের করবে সে কথাই আল্লাহ কবুল করবেন। পিতামাতা মুখ দিয়ে যে কথা বের করবেন সেই দোয়াই আল্লাহ কবুল করবেন। এই জন্য আমি আমার পিতামাতাদেরকে উদ্দেশ্য করে বলেছিলাম, সম্মানিত মা ও বোনেরা, সম্মানিত মুরব্বী সাহেব, ভুল করেও মুখ দিয়ে ছেলে মেয়ের জন্য বদদোয়া করবেন না, ভুল করেও ছেলে মেয়ের জন্য বদদোয়া করবেন না। মুখ দিয়ে এই বাক্য বের করবেন না যে আল্লাহ তোকে ধ্বংস করে দেখ। এই বাক্য ইয়ার্কি করে মজার ছলে বলবেন না। আপনি যদি ইয়ার্কির ছলে মজাক করে হলে ছেলে মেয়ের জন্য বদদোয়া করেন, হাসতে হাসতে যদি বলেন তোকে আল্লাহ ধ্বংস করে দিবে, তুই ধ্বংস হয়ে যা, এই দোয়া যদি পিতা মাতা করে দেয়, মুখ দিয়ে যদি বেরিয়ে যায়, আপনি ধ্বংস হবেন হবেন ইনশাআল্লাহ সুনিশ্চিত। পিতা মাতা দোয়া মিস হবে না কোনোদিনও কখনো। অতএব আপনাকে বলি, পিতা মাতাদের উদ্দেশ্যে আবার এখানে একটা কথা বলি, হে আমার সম্মানিত মা বোন, সম্মানিত মুরব্বী সাহেব, আব্বু সমতুল্য মানুষ, দাদু সমতুল্য মানুষ, আপনারা অনেকে এখানে বসে আছেন, আপনাদেরকে অনুরোধ করে বলি, ছেলে মেয়ের জন্য একটু দোয়া করতে শিখুন। কখনোই ছেলে মেয়ের জন্য বদদোয়া করবেন না। আমি মানলাম আপনার ছেলে বদ, আমি মানলাম আপনার মেয়ে আপনার কথা শোনে না, আমি মানলাম আপনার ছেলে মদ পান করে, আমি মানলাম আপনার ছেলে গাঁজা পান করে, আমি মানলাম আপনার ছেলে আপনাকে এক টাকাও দেয় না, এক মাসে এক সপ্তাহে কোনোদিনও কোনো টাকাই দেয় না, সব টাকা স্ত্রীর অ্যাকাউন্টে রাখে, আপনাকে টাকাই দেয় না। এরকম যুবক নাই মনে হয়, আছে না? এমনও যুবক আছে যে সব টাকা স্ত্রীর অ্যাকাউন্টে পাঠায় পাঠায় পিতা মাতাকে এক টাকাও মূল্যায়ন করেন, এক টাকাও দেয় না। এই জন্য যুবক ভাইদেরকে বলেছিলাম, সব টাকা যদি স্ত্রীর অ্যাকাউন্টে পাঠাও, দুই দিন পর তোমাকে লাত মেরে তোমার স্ত্রী অন্যজনের সাথে পালিয়ে যাবে, তখন তোমার টাকাগুলো কি হবে বল?
পিতা মাতার সাথে সম্মান করুন। সম্মানিত মা বোন, সম্মানিত মুরব্বী সাহেব, আব্বু সমতুল্য মানুষ, আপনাদের অনুরোধ করে বলি, এর পরেও ছেলে মেয়ের জন্য বদদোয়া করবেন না কখনোই। একবারও ছেলে মেয়ের জন্য আল্লাহকে বলবেন, আল্লাহ তুমি আব্দুর রহমানকে ধ্বংস করে দাও, তুমি আব্দুল করিমকে ধ্বংস করে দাও। এই কথা যদি মুখ দিয়ে বের করে দেন তো ওই ছেলে ধ্বংস হবেই হবে, সুনিশ্চিত হবে, এতে সন্দেহের কোনো অবকাশ নেই। এই জন্যে ইব্রাহিম আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের মতো ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, ইব্রাহিম আলাইহিস সালামের মতো ছেলের জন্য দোয়া করবেন। সম্মানিত মুরব্বী সাহেব, একদিনও ছেলের জন্য দোয়া করেছেন? একদিনও করেছেন? করেননি। একদিনও আল্লাহকে বললেন না যে আল্লাহ তুমি আমার ছেলেকে সুখে শান্তিতে রেখো, আল্লাহ তুমি আমার ছেলে মেয়ের টাকাতে বরকত দান করো। এই দোয়া একদিনও করেছেন? করতে হয়। ছেলে মেয়ের জন্য দোয়া করলে আল্লাহ কবুল করেন, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।